বাট নামা যাবে না, একটাই কষ্ট, নামা যাবে না।
ক্যান্ডির হোটেলটা এত সুন্দর হবে আমি চিন্তাও করি নাই। আমরা তো হোটেল একটাও দেখার সময় পাই নাই, জাস্ট রেডি একটা রুমে চলে আসছি।
আম্মা আম্মা এত খুশি হয় না, নামা যাবে না।
হ্যাঁ প্রিয়, আমার কাছে নামার সুযোগও নাই।
পানি নর্মাল আছে, নামা যাবে।
আমরা এখন শ্রীলঙ্কার ক্যান্ডিতে আছি, আর এখানে হচ্ছে আমাদের রুম হচ্ছে এটা। রুমটা দেখে একদম মন ভরে গেছে, এত সুন্দর একটা রুম। প্রিয়র জন্য আলাদা বেড, আমরা হচ্ছে ফ্যামিলি রুম নিয়েছিলাম। আর এই হচ্ছে ভিউ। এখন যেহেতু সন্ধ্যা তেমনভাবে বোঝা যাচ্ছে না, বাট সকালবেলা আমরা যখন আসছি এই পুরাটা জায়গা একদম মেঘে ভরা ছিল। মানে পাহাড়ি এরিয়ায় যেমন মেঘ থাকে, ওই আমাদের বাংলাদেশে যেমন বান্দরবান, দেন আমরা একদম মেঘের ভিতর দিয়ে আসছি। ক্যান্ডি এত সুন্দর হবে আমি চিন্তাও করিনি। আমি মাত্র শুধুমাত্র 2 দিনের জন্য আসছি শ্রীলঙ্কাতে। এক রাত আমরা ক্যান্ডিতে থাকবো, আরেক রাত কলম্বোতে থাকবো, কিন্তু আমাদের অবশ্যই আরেকটা নেক্সট ট্যুর করতে হবে শ্রীলঙ্কার জন্য, সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে অনেক সুন্দর জায়গা। আমি চিন্তাও করি নাই ক্যান্ডি এত সুন্দর হবে। আমি রুমটা পুরোপুরি দেখাই। এটা হচ্ছে রুমের ব্যাক সাইড। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। নর্মালি কি হয়, আমরা যারা ট্রাভেলে আসি লাগেজ টাগেজ দিয়ে একদম ঘর নোংরা করে ফেলি। সো এইখানে হচ্ছে পিছনের সাইডে আমরা লাগেজগুলো রাখতে পারবো। এটা হচ্ছে ক্যাবিনেটটা। আর এখানে হচ্ছে কমপ্লিমেন্টারি চা, কফি, কেটলি, সাথে পানি, এগুলো দেওয়া আছে। আর লকার অ্যান্ড ফ্রিজ। রুমের প্রাইসটা আমি আমার কমেন্টে দিয়ে দিব, কারণ রুমের প্রাইস আমি এখনও জানি না। আমরা একটা ফুল প্যাকেজ নিয়েছি ট্রাভেল এজেন্সি থেকে, এই জন্য রুম রেটটা আমি জানি না। আমি হোটেল থেকে জেনে আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তাহলে যারা আসতে চান তাদের জন্য সুবিধা হবে। তবে ক্যান্ডিতে আসলে চেষ্টা করবেন এরকম পাহাড়ি ভিউ সহ একটা রুম নেওয়ার। আর এই হচ্ছে আমাদের washroom. Yes, this is also so nice. এখানে দুইটা বেসিন দেওয়া হয়েছে, যেহেতু আমাদের ফ্যামিলি রুম। প্রিয় তোমার একটা, আমাদের একটা। এখানে বাচ্চা, আর এখানে হচ্ছে টয়লেট, এখানে হচ্ছে বাথ সাইড। খুবই সুন্দর। আমি তো দেখারও সুযোগ পাই নাই যে কোন হোটেল দেওয়া হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে। মানে বিশেষ করে সকালবেলা আমি ওয়েট করতেছি ভিউটা। এই তো বাইরে থেকে দেখা যাচ্ছে মেঘগুলা। মানে ক্যান্ডিতে এত ক্লিয়ার মেঘ দেখা যাবে আমার ধারণাই ছিল না। আমি আসলে কোথাও যাওয়ার আগে একটুখানি সার্ভে করি যে জায়গাটা কেমন, কিন্তু এবার কোনো কিছু করার সুযোগ পাই নাই। Nice view.